প্রিয় দর্শক, এই বেদনা চাষ বাংলাদেশে এখনো স্বপ্নের মতো। তো সেই স্বপ্নকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার আন্দুলবাড়িয়া ইউনিয়নের মেদিগুন্ডু গ্রামের তরুণ উদ্যোক্তা মাজিদুল ভাই সফলতা এনেছে। তো এই বেদনা চাষে কিভাবে সফলতা আনছে এবং আপনি কিভাবে চাষ করলে এরকম ব্যাপক পরিমাণে ফলন পাবেন সেই সম্পর্কে আমরা মাজিদুল ভাইয়ের মুখ থেকে সম্পূর্ণ তথ্য তুলে আনার জন্য চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। বেদনা চাষটা এখনো বাংলাদেশের স্বপ্নের মতো, এখনো কেউ সফলতা আনতে পারি নাই।
জি জি।
কারণ এই ফল হওয়ার পরে আমরা কয়েকটা বাগানে গিয়েছিলাম, কিন্তু দেখি যে ফল হওয়ার পরে ঝরে পড়ে যায়, নাহলে পচে পড়ে যায়। কিন্তু এই সফলতা আপনি কিভাবে ছিনিয়ে আনলেন?
আসলে ওই যে বলেন না, যত্নে রত্নে মেলে, বুঝছেন? আর আল্লাহ যদি দিয়ে যায়, রিজিকে যদি থাকে, দেখেন আমার গাছগুলো কিন্তু মাটিতে, অনেকে ছাদে বা টবে খুব ভালো ফলন হচ্ছে, তো মাটিতে এরকম ব্যাপকভাবে সফলতা। আমার এই গাছটাতে মোটামুটি 30-35টার উপরে ফল আছে। যদিও গাছটাতে সমস্যার কারণে এখন আর নতুন ফল আসছে। দেখেন বেদানা কিন্তু 12 মাসই হয়, বুঝছেন? এবং পিছনে একটা গাছ আছে, আমার কাছে প্রায় 20টার উপরে ভ্যারাইটি আছে বেদানা, বুঝছেন?
বেদানার 20টার উপরে ভ্যারাইটি আছে। তা আপনার কাছে কি কি ভ্যারাইটি আছে?
জি জি, 20টার উপরে ভ্যারাইটি আছে। আমার কাছে এখন আসলে শুরু করতে হবে অস্ট্রেলিয়ান, পাকিস্তানি, থাই, রিমন, সুপার ভাগোয়া, তারপরে গ্রানাডা, রিমন, আপনার সফটসিড, অনেকগুলো ভ্যারাইটি আছে। আমার নার্সারিতে গেলে দেখবেন যে ছোট ছোট গাছে অনেক ফল ধরে আছে। ঠিক আছে, এগুলো তো আপনার এখানে মাটিতে আছে এবং যে আমার সাইডে আছে, আপনার এই যে এই সাইডে আছে অনেক গাছ আছে, এখানে অনেকগুলো ভ্যারাইটি আছে।
তো বাণিজ্যিকভাবে ব্যাপক সফলতা পাচ্ছে কোন জাতটা?
আসলে আনারটা এখন ওইভাবে বাণিজ্যিক হয় নাই এবং এটা অনেক পরিচর্যা করা লাগে, এবং বিশেষ করে এর হলো ছত্রাক, যেটা যে আক্রমণ আপনি বললেন যে পচে যায়, এটা হলো মেন সমস্যা আর কি। এটা আসলে ঠেকানোর জন্য কিছু পরিচর্যা আছে, এই কারণে এখন ওইভাবে কেউ বাণিজ্যিক করতে পারেনি, করলে অনেকে সফল হতে পারেনি, কারণ সঠিক পরিচর্যাটা কেউ এখনো আয়ত্ত করতে পারেনি। তো রোগ দুইটাই, এ হলো ফুল ঝরে যায়, আর একটা রোগ হয় আপনার ফলটা সেট হওয়ার পর এখানে কালো হয়, কালো হয়ে ফলটা ঝরে যায়। এর জন্য আপনার যে ছত্রাকনাশক গুলো ব্যবহার করতে হয়, আসলে ওগুলো অনেক দাম, এই কারণে আপনার অনেকে ব্যবহার করা, যেমন 100 গ্রাম ওষুধের দাম ছত্রাকনাশকের দাম 400 টাকা, অনেক কোম্পানির মধ্যে অনেক ওষুধ আছে, অনেক আরেকটা আছে মনে করেন যে 800 টাকা, 900 টাকা, 1000 টাকা। এখানে এত দামি ওষুধ কেউ ব্যবহার করতে চায় না। অনেক আমাদের দেশে কৃষক মনে করে যে লাগায় রাখবো, গাছ হবে, ফল খাবো, কিন্তু সব বিদেশি ফলগুলো এত সহজে হয় না।
তবে যদি কেউ চাষ করতে চায়, আপনি তো অন্য অন্য মানুষ চাষ করছে তাদের কাছে এরকম ফলন নাই, আপনার কাছে আছে। এখন যদি কেউ চাষ করতে চায় তা আপনি তাদেরকে কি কি সহযোগিতা করতে পারবেন?
হ্যাঁ, আমার এই যে এখন আমি সবাইকে ওই যে ব্যাপকভাবে বাণিজ্যিক করছে, যেমন বললেন 10 কাঠা 50টা চারা নিচে, তাই বললাম যে আপনি শুরু করেন, যে অল্প করে শুরু করেন, এবং আমি তো আছি, আমি পরামর্শ দিব কখন কি দিতে হবে। আপনার শুধু এই গাছটা না, আপনার পাশে আরো একটা গাছ আছে দেখেন, এটাতে কিন্তু প্রায় মনে হয় 100-150 ফল হবে আর কি আছে, এবং ডাল কিন্তু ভেঙে গেছে। ওই সাইডে একটা ডাল ফলের কারণে ভেঙে গেছে, এবং এই দেখেন এই ডাল কিন্তু ভেঙে যাওয়ার উপক্রম হয়ে যাচ্ছে। নিচের দিকে আমি বাড়িতে খুঁটি দিছি, আর ওইটা খুঁটি দিতে হবে।
এরকম। এবং মাটির গাছে এত ফলন এখন পর্যন্ত কেউ দেখাইতে পারে না। যাদেরই ফলন আছে ছাদ বাগানে। এবং আরো পিছনে আরো কিছু গাছ আছে ছোট গাছ, ওই গাছটা তো 30-35টার উপর ফল আছে। দেখেন একটা ডাল ভেঙে গেছে একটা ফলের কারণে, ওই উপরটা ভেঙে গেছে আর কি। এবারে এই যে এই ভ্যারাইটিটা লাল হবে না, কিন্তু ওই বীজ যে এরকম বেদানার বীজ নরম হয়, এটাও বীজ নরম এবং খাইতে যেমন এটা সেম একই রকম সুস্বাদু। এবং আরো অনেকগুলো ভ্যারাইটি আছে যেমন লাল হবে। আমরা একটু এইদিকে দেখান, এই দেখেন এই একটা গাছ দেখেন, এটা কিন্তু এই যে জিও ব্যাগে লাগানো, বুঝছেন?
জি জি।
এই দেখেন এই গাছটাতে কি পরিমাণে ফুল আসছে, এগুলোকে তো ইনশাল্লাহ ফলে পরিণত হয়ে যাবে। এগুলো আপনি যে ফলে পরিণত হতে খুব, এই যে এই ফুলগুলো মোটা মোটা ফুলগুলো আপনার ফলে পরিণত হয়ে যাবে। এগুলো উপরে লাল হবে এবং ভিতরেও লাল হবে এবং কড়া লাল হবে, একদম বাজারে আনার মতো।
এবং
বাজারে যে বেদানা সেম ওই রকম লাল হবে।
এবং এই জাতটা কি?
এইটার নাম হলো এসসিটি ভাগোয়া।
এসসিডি বাগোয়া, বাগোয়া, এটা লাল হয় বেশি।
জি জি, এটা লাল হবে। আমরা প্রথমে যেটা দেখলাম ওইটা হলো পাকিস্তানি ছিল, ওইটা আপনার ওই ভিতরে কিছুটা লালচে লালচে হয়, উপরে হালকা লালচে কালার আসে আর কি। ওটা পুরোপুরি সম্পূর্ণ লাল হয় না, কিন্তু এটা একদম ভিতরে লাল হবে এবং বাহিরেও লাল হবে।
এর মিষ্টতা কেমন?
এর মিষ্টতা আপনার আমাদের যে আনারগুলো, এগুলো তো আমরা একদম পরিপক্ক করে হারভেস্ট করি, এগুলো মিষ্টতা বাজারে আনারের মতো। এবং এখানে আমার একটা ভ্যারাইটি আছে, এটার নাম হলো সফট সিড। এটা মোটামুটি বলতে পারেন যে সিডলেস ভ্যারাইটি, মানে এর বীজগুলো এত নরম যে আপনি যখন মুখে দিবেন আপনি তখন বুঝতেই পারবেন না যে এর ভিতরে বীজ আছে কিনা। আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা সরাসরি ফোন নাম্বারে কল দিয়ে আপনারা গাছ চাইলে গাছ নিতে পারবে। আমাদের বালতি সেট আপ গাছ আছে, বড় বড় গাছ, যেগুলো লাগাইলে আপনার এক 6 মাসে ফল চলে আসবে বা 2-3 মাসে ফল চলে আসবে, এরকম বড় গাছ আমরা বিক্রি করি। এবং এরকম জিও ব্যাগ সেট আপ গাছ করবো ভবিষ্যতে ইনশাল্লাহ। এরকম জিও ব্যাগে ফুল ফল সহ গাছ আমাদের কাছে পাওয়া যাবে সামনে। আমার নাম্বার 01969094489, সরাসরি কল দিবেন অথবা এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন।